আমার বার্থডে তো কমপ্লিট হয়ে গেছে, বারোটার বেশি বেজে গেছে না দাদা?
হ্যাঁ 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 বারোটা বেজে গেছে।
হ্যাঁ, বারোটা পার হয়ে গেছে।
তো এখন আমার প্যাম্পারের সময় শেষ, তার মানে তো এখন হচ্ছে হচ্ছে chicken tandoori time.
ওইদিকে চাপো। Chicken tandoori time time
আচ্ছা, আর সবাই মিলে দেখতে পাচ্ছ ভাই কদিন ধরে এটা খেয়েই যাচ্ছে। এটা এখন আজকে তাই সবাইকে খাওয়াবে।
সবার ফার্স্ট শুরু করেছি আমি আর রিপনদা।
তো এখানে কিন্তু কয়লা ধরানোটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
আমি আছি, বানাবো আমি, ওয়েট। ওইদিকে চাপ, ওকে চাপতে বল।
কি রে, আমার কেকের এই বাক্সটা তুই ছিঁড়ে ফেলছিস?
কেকটা নিয়ে তুই
এই কয়লাটা ধরানো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ তুমি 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 খাই তো
অত দিস না একবারে, দাঁড়া দাঁড়া, ওটা
তপুদা এখন রোদ রোদ পাচ্ছে না, তাই বলে আগুন পোয়াতে এসেছে। শীত শীত চলে আসলো, শীত তো আসলো কি চলে এসেছে, এদের সবাইকে দেখে মনে হচ্ছে। তো চলো চিকেনটা দেখাই তোমাদের, ইয়াম্মি লাগছে কিনা।
দাঁড়াও, আমি সরিয়ে দিই এটা।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের চিকেন।
লাঠি দে না,
ম্যারিনেট করা।
হুম, কি রে,
লাঠি লাঠি লাঠি।
যে আগে দিলে কোথায় আছে দেখ।
এখানে পাঁচ কিলো চিকেন এইটুকু?
আরে কিছু তো বলো, টাকা রয়েছিস কেন?
হাওয়া দিস.
তুলে রাখা হয়েছে, তুলে রাখা।